আচ্ছা, আর আলোচনা করব। আচ্ছা, মহিলাদের সিটি গোল্ড চুড়ি পরে কি নামাজ হবে? হ্যাঁ, আমাদের দেশে চুড়ি পরা আর গয়না ব্যবহার করা এটা একটা আম প্রথা। কোনো মহিলা যদি হাতে চুড়ি না রাখে তা আমরা মনে করি যে এই মহিলাটা কুলঙ্গার মহিলা। কিছু মানুষের জায়গা, কিছু জায়গার ধারণা আছে হাতে চুড়ি নাই, বিনা চুড়ি খালি হাতে কোনো মহিলা যদি স্বামী বা শ্বশুর আব্বাকে পানি পান করায় এতে অমঙ্গল হয়। কিছু মানুষের ধারণা আছে, এই জন্য চুড়ি পরতেই হবে। সম্মানিত শ্রোতা, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, 5-10 মিনিট আলোচনা করার অনুমতি আছে। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। হুজুর, আমার বাড়িতে ড্রাইভার আছে, একটু ওকে আসতে বলেন না যে বই নিয়ে এসেছিলাম।
মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ হাবিবিনা শাফিঈনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রোতা, একটু মনে রাখবেন, এখানে একটি প্রশ্ন করা হয়েছে সিটিগোল্ড মহিলাদের জন্য গয়না পরা যায়, পুরুষের জন্য গয়না পরা যায় নয়, নিষিদ্ধ, হারাম। সম্মানিত শ্রোতা, গয়নার মধ্যে কি পড়ে? কানের, কি বলেন আপনি বলুন না, কানের দুল, নাকের ফুল, নাকের ফুল, গলার হার, আর হাতের চুড়ি, পায়ের ঝুমকা, কোমরের কি বলেন জি, ব্রে, কোমরের বিচ্ছা আমাদের দিকে বলে। আচ্ছা, গয়না পরা মহিলাদের জন্য জায়েজ আছে, কিন্তু কোন ছেলে যদি বলে যে হুজুর কানে আমরা ফুল পরব, কানের ফুল জায়েজ হবে ভাই? হারাম জায়েজ হবে? জায়েজ হবে না। এই জন্য কোন পুরুষ বা কোন মহিলা দুইটি সন্তান জন্মগ্রহণ করার পর মারা গেছে, জিন্দা নাই, কিছু মানুষের ধারণা তুমি নিয়ত করে নাও, মান্নত করে নাও, এরপরে যদি বাচ্চা হয় ওই বাচ্চাটার আমরা কান ফুঁড়ে দিব, ছেলে হোক বা মেয়ে, মুসলমান। এই জন্য অনেক আমাদের দেশে এদিকে আছে কিনা জানি না, ছেলে মানুষের কান ফুড়া আছে, আছে কিনা? নাম পড়ে গেছে কান ফুড়া, হ্যাঁ, কান ফুড়া পড়ে গেছে, তো মান্নত করে নিয়েছে। খবরদার হোশিয়ার, হে মা বোন, এই মান্নত করা যাবে না। ছেলে দেনেওয়ালাকে জোরে বলে না কে? ছেলে বাঁচানে ওয়ালা কে? জিন্দা রাখনে ওয়ালা কে? মৃত্যু দেনে ওয়ালা কে? আল্লাহ যদি বাঁচাতে চান মৃত্যু হবে না। আল্লাহ যদি মৃত্যু দিতে চান আপনার কান ফুঁড়েও বাঁচাতে পারবেন না। এই জন্য কান ফোড়ার মশলা, কান ফোড়ার মান্যত করা যাবে না। কোন মহিলা যদি এই মান্যত করে থাকেন, এই মান্যত থেকে তওবা করে নেবেন। সম্মানিত শ্রোতা, আপনাকে বলতে চাই, মুসলমান আপনাকে বলতে চাই, ছেলেদের জন্য কান ফোড়া চলবে না, গলার মালা চলবে না। অনেকগুলো ছেলেকে দেখা যায় দিল্লি, বোম্বাই ইত্যাদিতে কাজ করতে গিয়ে আপনার টাকা ইনকাম করেছে, সোনার মালা পরছে ছেলেরা, রূপার মালা পরছে ছেলেরা, আছে কি নাই? এই ছেলেকে বলছি, এই ছেলে, আপনার জন্য সোনার মালা এবং রূপার মালা পরা এটি নিয়ত না যায় এবং হারাম কাজ, আপনার জন্য এই গয়না চলবে না। হাতের বালা পরে কি পড়ে না কিছু ছেলে? এটা হারা বলুন ভাই, হাতের বালা পড়ে না? হাতের বালা পরা চলবে না। হাতের বালা ওই গোল লোহার জিনিস গোল করে দিয়েছে, ওটাই তো চুড়ি বলা হয় না, নাম দিয়েছেন বালা, কিন্তু আসলে তো এটা চুড়ি। কোন ছেলে এই চুড়ি পরতে পারবে না। সম্মানিত ছেলে, সম্মানিত মুসলিম সমাজ, ছেলেদের জন্য একটাই জিনিস জায়েজ, সেটা হলো আংটি। কি জায়েজ ভাই? আংটি। তবে আংটি পরবে কয়টা? একটা মাত্র, দুইটা তিনটা চারটা করে না। ওই আংটিতে পাথর থাকবে কয়টা? একটা মাত্র। কয়টা ভাই? একটা পাথর থাকবে, দুই তিনটা পাথর থাকবে না। আংটিটা হবে কিসের? লোহার আংটি নয়, পিতলের আংটি নয়, অষ্টধাতুর আংটি নয়, তামার আংটি নয়। বাজারে ক্রয় করেছেন, হাত দেখিয়ে গ্রহ নক্ষত্র কাটার জন্য আপনার আংটি, এই আংটি পরা হলো হারাম, আর হাত দেখানো হলো হারাম। হাত দেখিয়ে যদি আপনার ভবিষ্যতে কোনো কথা বলে, সেই কথাতে আপনি যদি বিশ্বাস করে নেন, এই বিশ্বাসটা করা আপনার শিরক হয়ে যেতে পারে। সুতরাং ভাই, বাজারে গিয়ে হাত দেখানো চলবে না। মশলাগুলো বুঝাতে পারছি না? মুসলমান, হাত দেখানো চলবে না। গ্রহ নক্ষত্র কাটার জন্য ওই বাজারের আংটি চলবে না। ছেলেদের জন্য একটাই আংটি, সেটা হলো কিসের আংটি ভাই? জানো না কিসের আংটি? চাঁদির আংটি, রূপার আংটি আপনি পরতে পারেন, অন্য আংটি পরতে পারবেন না। মুসলমান, এটা হলো ছেলে। মহিলাদের জন্য গয়না যায়, তবে কত প্রকারের গয়না যায়? চার প্রকারের মহিলাদের জন্য গয়না যায়। সাধারণভাবে যেটা পাওয়া যায়, এক, সোনা পরতে পারবে, দুই, চাঁদি পরতে পারবে, তিন, কাঁচ পরতে পারবে। কাঁচ বুঝেন তো? কাঁচের চুড়ি, কাঁচের দুল ইত্যাদি। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রিজওয়ান ফাতোয়া রিজভিয়া শরীফের মধ্যে কাঁচকে বৈধ বলেছেন। ইভেন কোন স্বামী যদি বলে স্ত্রীকে, তোমার হাতে কাঁচের চুড়ি যদি থাকে আমাকে খুব ভালো লাগে, তুমি পড়ো, মন্টুর মা দেখতে ভালো লাগছে, যদি আপনার স্বামী বলে, তাহলে আলা হযরত বলেন স্বামীর ইত্তেবা করে কাঁচের চুড়ি পরাটা ওই মহিলাদের জন্য ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মহিলাদের জন্য জায়েজ কয় প্রকার?
কি বা ধ্যান দিচ্ছেন না? কত প্রকার? এক কি বলুন? সোনা। দুই চাঁদি, তিন কাঁচ, চার প্লাস্টিক সাপোর্টার। ওই যে পোলা চুরি বলে না, পোলা চুরি, পোলা চুরি বানাচ্ছেন, নিচে প্লাস্টিক দিচ্ছেন না, এইটা আপনার জন্য জায়েজ আছে। তাহলে এই চারটা যদি জায়েজ হয়, সিলিকন, লোহা, তামা এগুলা চলবে না। সিলিকনের চুরি পড়ুক অথবা নাক অথবা কান যা পড়ুক, এগুলা চলবে না। লোহার গয়না মহিলাদের জন্য চলবে না, আপনার পিতলের গয়না মহিলাদের জন্য চলবে না, আপনার অষ্টধাতুর গয়না মহিলাদের জন্য চলবে না, আপনার সিলভারের গয়না মহিলাদের জন্য চলবে না। এটা হলো সাধারণত পড়া হলো মাকরু তাহরিমি। কি এটা ভাই? মাকরু তাহরিমি। নামাজ যদি আপনি এটা পরে পড়েন তাহলে নামাজটা হয়ে যাবে মাকরু তাহরিমি। আর আলা হযরত এবং অন্যান্য ফাতোয়া কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, সাগিরি কাবিরি মুনাইয়া গুনাইয়া ইত্যাদি কেতাবের মধ্যে, কুল্লু সালাতিন উদ্দিয়াত মা কারাহাতি তাহরিম ওয়াজিবাত ইয়াদাতুহা, যদি কোনো নামাজ কারাহাতে তাহরিমি দ্বারা সম্পন্ন হয় সেই নামাজটা পুনরায় পড়া হলো ওয়াজিব। সুতরাং মহিলাদেরকে বলবো, এ মা, আপনারা সিলিকন, লোহা, তামা, পিতল ইত্যাদি পড়বেন না। আর পরে যদি আপনারা নামাজ পড়েন তাহলে নামাজটা সম্পূর্ণভাবে লাগবে না। তাহলে আমরা এটাকে পড়বো? পড়বো না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই সমস্ত আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।